হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, জীবন এবং জীবিকার সন্ধানে যেসব মানুষগুলো আপনাদের সঙ্গে একে একে হাত ধরে চলাফেরা করে, তাদের সঙ্গে আপনার সম্পর্কগুলো অনেকটাই মধুর থাকা উচিত, হোক তারা সাধারণ লেবার, কর্মচারী, বড় কর্মকর্তা কিংবা চিত্রনায়িকা। আমরা এর আগে দেখেছি অপু বিশ্বাসের সঙ্গে পরিমণির খুব চমৎকার সম্পর্ক ছিল, কিন্তু কি কারণে এই দুই তারকার মধ্যেও এমনটা তা বোঝা গেল না। পরি যখন পরির পাশে যখন কেউ ছিল না, পরি যখন মা হচ্ছিল, তখন কিন্তু অপু বিশ্বাস বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে গিয়ে অপুর পরির হসপিটালে গিয়েছে, দেখেছে বাচ্চার সঙ্গে কত ভালো সম্পর্ক ছিল পূর্ণর সঙ্গে। হঠাৎ করে কি ঘটলো, এই দুজনের কাদা ছোড়াছুড়ি কেন শুরু হলো? যেটা হবে, অপু বিশ্বাস জয়কে নিয়ে সিঙ্গাপুর যাওয়ার কথা ওঠার পরই অনেকেই বলছেন, যারা অপুর যারা হেটার্স তারা কিন্তু বলছেন যে এবার হেরে গেল বুবলি, এবং বুবলির যারা হেটার্স তারা বলছেন হেরে গেল অপু। তো তাদের সাথে যেহেতু শাকিব খান জড়িয়ে রয়েছে, দুই দুজনের কেউ দুজনের দলের অপোজিট পার্সনরা এই ধরনের কথা বলতেই পারে। কিন্তু মাঝখানে যেটা দেখলাম সেটা হচ্ছে পরিমণি হঠাৎ করে একটা স্ট্যাটাস দিয়েছেন যে একবার ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলমান, এবার দেখি ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। দিদি দেখালেও পারেও বটে। আরে ভাই, তো তোমার সমস্যা কি? রাজনীতিতে তো শেষ বলে কিছু নেই। আর সে তো কোনো দলের একদমই কোনো ম্যান্ডেট নিয়ে একদম এমপি মন্ত্রী হয়ে টাকা পয়সা খেয়েছে এরকম কিছু তো নয়। তিনি একজন মানুষ হিসেবে সরকারে যে সময় যে দল থাকে তার কাছ থেকে ফেভার নিতেই পারে। সে এখন এনসিপিও হতে পারে, সে বিএনপিও হতে পারে, কারণ তিনি একজন চিত্রতারকা। তিনি যদি কোনো দলের কাছ থেকে কোনো সাপোর্ট চান পান, তাহলে তিনি সেই অর্থ দিয়ে মানুষের সেবা করতে পারবেন। এটা তো একটা ভালো কথা। এটা আপনিও কেন নন? আপনিও সেটাই করুন না, মানুষের উপকার করুন, মানুষের পেছনে কেন লাগেন দিদি? এখন যারা অপুর সাপোর্টার তারা কিন্তু আবার পরিমণিকে একদমই ধুয়ে দিচ্ছে। তারা বলছে যে তো তোমার মতো তো ছয় মাস পর পর জামাই চেঞ্জ করে না, সে তো দল চেঞ্জ করে, ধর্ম চেঞ্জ করে, জামাই তো আর চেঞ্জ করে না, জামাই তো তার একটাই, এবং সেই জামাইটাকে অন্য কেউ কেড়ে নিয়ে গেছে এবং সে তারপরেও তার জন্যই অপেক্ষায় আছে। তার সে তার ওয়াইফ, সে তার সন্তানের বাবা মা, সে তার এক সময় সহকর্মী, সে তার প্রেমিকা। সুতরাং তার হাজব্যান্ডকে নিয়ে কেউ সিনেমিনি খেললে সে তো তাকে তার কাছে থেকে যদি ফিরিয়ে নিয়ে আসে সেটা তো তাকে ভালো বলা যায়, তাকে তো এটা নিয়ে খারাপ কিছু বলা যায় না। আর পরিমণি, তুমি তো মানুষের জন্য অনেক ভালো ভোকাল, তো তুমি হঠাৎ অপুর পিছনে কেন লাগলে? কে তোমাকে এইসব আজে বাজে বুদ্ধি দিচ্ছে? নিজের বুদ্ধি খাটাও, নিজের বুদ্ধিতে চলো, পরের বুদ্ধিতে চললে খুব একটা ভালো হয় না। কারণ কি, অপু বিশ্বাস তোমার জন্য অনেক করেছে। তুমি নিজেই তো একসময় মুখ ফুটে বলেছিলে যখন তোমার পেছনে কেউ ছিল না, অপু তোমার সবার আগে তোমার পাশে ছিল, অপু তোমার জন্য রান্না করে পর্যন্ত নিয়ে গিয়েছে, জয়ের জন্য তোমার অনেক মায়া লাগে, পূর্ণকে পূর্ণর জন্য জয় অনেক করেছে, উপহার দিয়েছে, সেসব কোথায় গেল? সেসব কি তোমরা একটু পর পর ভুলে যাও? তোমাদের কি ওই যে সিনেমার মতো মাথায় বাড়ি লাগে পরে ভুলে যাও, আবার যখন মাথায় বাড়ি খাও তখন ফিরে আসে বুদ্ধি? আমার মনে হয় পরীর এখন এই ধরনের আজে বাজে কথা না বলে অপু একজন সিনিয়র আর্টিস্ট হিসেবে তাকে সম্মান জানানো উচিত, কারণ অপুও কিন্তু ফেলনা নয়, অপু ফিরে এসেছে এবং বহাল তবিয়তে ফিরে এসেছে, নিজের জায়গাটা কিন্তু অপু তৈরি করে দেখাবে, অপু সেটা পারে। অপুর জিত সম্পর্কে তোমাদের কারোই কোনো ধারণা নেই যে অপু আসলে কি করতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিও এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আর কাকে কি কমেন্ট দিবে তোমরা দাও তো দেখি।